আমাদের সেই মনে পড়ে যায় উনিশশো উনসত্তর সালের কথা, যেখানে উনিশশো উনসত্তর সালে ইসরায়েলের সেই গোল্ডা মায়ের প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা যখন প্রথম আগুন দিয়েছিলাম মসজিদে মসজিদুল আকসাতে, তখন মনে করেছিলাম আরব বিশ্ব থেকে মানুষ ঢুকে পড়বে আমাদেরকে আক্রমণ করার জন্য, কিন্তু সকাল হলো দেখলাম কিছুই হলো না। তাহলে আমরা বুঝে গেলাম যে তারা মুসলিম ঘুমন্ত জাতি, কিছুই করতে পারবে না। আজকেও মুসলমান জাতি ঘুমিয়ে রয়েছে। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, আমার ভাইয়েরা, মুসলিম ভাই বোনেরা হত্যা হচ্ছে, মরে যাচ্ছে, কিন্তু মুসলিম বাহিনী, মুসলিম দেশগুলো কোনো কিছুই করছে না। আমরা
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ হাফেজ তৌহিদ বিন ইয়ারুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি, এমন এক মানববন্ধনে এসে দাঁড়িয়েছি, যেখানে আমরা যাদের উদ্দেশ্য করে আজকের এই মানববন্ধন করছি, সেখানে লক্ষ্য করলে দেখা যায় রাফাতে আজ আজকে একটা মানুষও আর বেঁচে নাই। গাজার দিকে যদি লক্ষ্য করা হয় তাহলে আর কোন শিশু আমাদেরকে দেখতে পায় না যে আমরা আর শিশু বেঁচে আছে। এমনকি সেই সন্ত্রাসী বাহিনী, বিশ্ব সন্ত্রাসী বাহিনী, তারা মসজিদুল আকসাকেও তারা পুড়িয়ে দিয়েছে, ধ্বংস করে ফেলেছে। সম্মানিত উপস্থিতি, গোটা বিশ্বে মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য, তাদের অনেক ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী সহ আরো অনেক কিছুই ছিল, কিন্তু গাজাবাসীদের বাহিনীদের জন্য, রাফা বাহিনীদের জন্য আমরা দেখিনি যে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করলে দেখতে পাই সারা পৃথিবীতে প্রায় আটশো কোটি মুসলমান রয়েছে, দুইশো কোটি বাংলাদেশে রয়েছে মুসলমান, দুইশো কোটি মুসলমান রয়েছে, জাতিসংঘ রয়েছে, ওআইসি রয়েছে, আরব বিশ্ব রয়েছে। কেউ হায়নাদের হাত থেকে বাঁচানোর জন্য হাত বাড়িয়ে দেয় নাই। আমাদের সেই মনে পড়ে যায় উনিশশো উনসত্তর সালের কথা, যেখানে উনিশশো উনসত্তর সালে ইসরায়েলের সেই গোল্ডা মায়ের প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা যখন প্রথম আগুন দিয়েছিলাম মসজিদে মসজিদুল আকসাতে, তখন মনে করেছিলাম আরব বিশ্ব থেকে মানুষ ঢুকে পড়বে আমাদেরকে আক্রমণ করার জন্য, কিন্তু সকাল হলো দেখলাম কিছুই হলো না। তাহলে আমরা বুঝে গেলাম যে তারা মুসলিম ঘুমন্ত জাতি, কিছুই করতে পারবে না। আজকেও মুসলমান জাতি ঘুমিয়ে রয়েছে। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, আমার ভাইয়েরা, মুসলিম ভাই বোনেরা হত্যা হচ্ছে, মরে যাচ্ছে, কিন্তু মুসলিম বাহিনী, মুসলিম দেশগুলো কোনো কিছুই করছে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদের মুসলমান ভাইদেরকে হেফাজত করো, তুমি তাদের আবাবিল পাখি যেভাবে নাজিল করেছিল ওভাবে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তোমার কাছে দোয়া রেখে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।